দিব না। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন? বাবা একটু এদিকে এদিকে এদিকে। সকালে নাস্তা করছেন? কি খাইছেন? পেটে তো কিছুই নাই। শোনেন শোনেন, একটু এই যে চুলগুলো বড় বড় হয়ে গেছে না, চুল মাথার ভিতরে একদম গা হয়ে গেছে। শীতকাল আসছে, আপনি একটু পরিষ্কার হওয়া দরকার না? একটু চুলগুলো কেটে একটু পরিষ্কার করাই দিমু। পরিষ্কার করাই দিলে নতুন জামা কাপড় পরাই দিমু। এরপর খাওয়ানোর জন্য আপনাকে টাকা দিমু বা খাওয়ান কিনে দিমু। আমাদের সাথে একটু এই জায়গায় বসেন, আর কোথাও যেতে হবে না, এই জায়গায়, শুধু এই জায়গায় আসেন। আসেন বাবা, আসেন আসেন আসেন, এই জায়গাতে, এই জায়গায় বসেন বসেন বসেন। ব্যথা দিব না। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। ইয়ে ব্যথা দিস না, ব্যথা দিস না। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে চুপ করে বসেন, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
ধরিস ধরিস। এবার বাড়ি কি এই জায়গায়?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
মাথা
হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। লড় না, লড় না, লড় না, লড় না, লড় না, লড় না বাবা, লড় না।
ওই অল্প একটু বাবা, হয়ে গেছে, হয়ে গেছে। আস্তে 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 দিমু, আস্তে দিমু।
কি বলে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ইউকে প্রবাসী দেহরাজ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
খুশি খুশি? ওদিকে তাকে একটা হাসি দেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনার বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহের জন্য কক্সবাজারে আছি। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে সুগন্ধা পয়েন্টে বিচের সামনে। ওনার থেকে নাম ঠিকানা জানতে চাইছি, কিছুই জানা যায়নি। ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।